আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। হোমনায় ঈদ আনন্দ উপভোগ করতে ব্রিজের উপর মানুষের উপচে পড়া ভিড়। এখন শুনবেন বিস্তারিত। একত্রিশে মার্চ, পহেলা শাওয়াল, পবিত্র ঈদ উল ফিতর। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর এই ঈদের আনন্দ সবচেয়ে বেশি ছুঁয়ে যায় শিশুদের মনে। শিশুদের ঈদ আনন্দে ঘোরাঘুরি। ঈদে একটু ঘোরাঘুরি করতে কার না মন চায়! কিন্তু অত্যন্ত দুঃখজনক হল সত্য, কুমিল্লার হোমনা উপজেলায় তেমন কোনো বিনোদন কেন্দ্র না থাকায় বিভিন্ন ব্রিজের মধ্যে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। এজন্য দুধের স্বাদ খুলে মিটানোর অবস্থা। তবুও ঈদের দিন বলে কথা, মা বাবা, অভিভাবকদের শাসন বারণের ছিল না কোনো কড়াকড়ি। তাই শিশুরা বাসা থেকে বের হয়ে মনের আনন্দে ঘুরে বেড়িয়েছে বিভিন্ন স্থানে। প্রতি বছরের মতো এবারও ঈদে বেপরোয়াভাবে পিকআপ, অটো রিক্সা রিজার্ভ করে ভুবু জেলা ও মিউজিক বাজিয়ে ছুটে চলছে অজানা গন্তব্যে। আবার ঈদে পটকা ফাটানো ঘটনা সবচেয়ে বেশি নজরে এসেছে সবার। ঈদের দিনে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত শিশুদের দাপট ছিল সর্বত্র। বন্ধু বান্ধবদের সঙ্গে দল বেঁধে Y bridge, Titas Y bridge, Titas Raghunathpur bridge ও হোমনা ওভার ব্রিজ ও মেঘনা পারাবন ব্রিজে শিশু কিশোরদের ভিড় ছিল খুব বেশি। সেখানে শিশুরা নানা ধরনের আনন্দে মেতেছিল। সরেজমিনে দেখা গেছে, রং বেরঙের পোশাক পরা শিশুরা চটপটি, ফুচকা, আচার, চানাচুর, আইসক্রিম খুব খাচ্ছে তাদের ইচ্ছা মতো। ব্রিজের উপর বিভিন্ন পণ্যের মেলা বসেছে। এ মেলায় বেলুন, মাটির খেলনা, প্লাস্টিকের খেলনা সামগ্রীসহ শিশুদের আকৃষ্ট করে এমন বিভিন্ন ধরনের পণ্যের পসরা সাজিয়ে বসে দোকানিরা। শিশুরা ওই মেলা থেকে তাদের পছন্দের বেলুনসহ খেলনা সামগ্রী কিনছে মনের আনন্দে। কয়েকজন শিশুর সাথে আলোচনা করে যা জানা গেল, ঈদে মা বাবা, মামা, চাচা ও দাদি সহ অন্যান্য আত্মীয় স্বজনের কাছ থেকে সালাম করে একশো টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত সালামি পেয়েছে। আর এই সালামির টাকা হাতে পেয়ে ঈদের দিনে তারা ভেসে চলছিল বাধাহীন প্রাণছোঁয়া আনন্দ উল্লাসে। হোমনা সদরে একটি আধুনিক বিনোদন পার্ক নির্মাণ করা হলে ঈদে বা অবসর সময়ে শিশুদের সাথে বড়রাও আনন্দ বিনোদনের সুযোগ পাবে বলে এলাকাবাসী মনে করেন। উপজেলা সদরে দ্রুত একটি বিনোদন কেন্দ্র স্থাপন করতে উপজেলা প্রশাসন ও পৌর প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছে তারা।
Brahmanbaria twenty four dot news.